আমার নবীকে কেউ কেউ সাংবাদিকও বলতেছে। আমি মনে করি যে এই ধরনের পাগলগুলো যদি দলে থাকে ওনাদের দলেরও ক্ষতি হবে। ওনাদের দলের ভিতর থেকে পাগলগুলো বের করে দিতে বলেন। যেই পাগল সাংবাদিক আর নবীকে এক করে ফেলে, সাংবাদিক তো তিনি যিনি সংবাদ ঘটে যাওয়ার পরে সংবাদ দেয়, ঠিক কিনা বলেন না? আর নবী তো তিনি যিনি সংবাদ ঘটার কোটি বছর আগে সংবাদের খবর বলে দেয়, হাজার বছর আগে বলে দেয়, শত বছর আগে বলে দেয়। আপনি প্রমাণ চান? প্রমাণ দেন। সাইদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহদান ফারাজাফা বিহিম। আমার নবী একবার উহুদ পাহাড়ে আরোহণ করেছেন। উহুদ পাহাড় নবীজিকে পেয়ে নাচা শুরু করে দিয়েছে, খুশিতে লাফা শুরু করে দিয়েছে। নবীজি বলছেন, উসবুত উহুদ ফাইন্নামা আলাইকা নাবিয়্যুন ওয়া সিদ্দীকুন ওয়া শাহীদান। উহুদ, তুমি শান্ত হয়ে যাও, তোমার উপরে একজন নবী দাঁড়িয়ে আছে, আরেকজন সিদ্দিক দাঁড়িয়ে আছে, দুজন শহীদ দাঁড়িয়ে আছে। শহীদ হওয়ার এখনো চব্বিশ বছর বাকি আছে। আমার নবী আগে থেকে বলে দিয়েছেন শহীদ তোমার উপরে দাঁড়িয়ে আছে। আমরা সব দেখতেছি। আমার নবীকে সাংবাদিক বলা যাবে? বলেন, যাবে যাবে যাবে? খবরদার, তওবা করতে হবে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতির ফতোয়া তাফসীর জালালাইনে স্পষ্ট এসেছে, মান ইস্তাখাফা বিজানাবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহুয়া কাফিরুন ওয়া মালউনুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যে ব্যক্তি আমার নবীর কোনো শানকে বিন্দু পরিমাণ খাটো করবে সে দুনিয়া এবং আখিরাতে কাফের, মালউন। ঠিক কিনা কথা বলেন? আমি ভাই কারো বিরুদ্ধে কখনো বলি না, আমার দরকার নেই। আমার বাবাকে গালি দেন, আমি চুপচাপ সালাম দিয়ে চলে আসবো, কলু সালামা। আমাকে গালি দেন, সালাম দিয়ে চলে আসবো। কিন্তু আমার নবীর ব্যাপারে কথা বলবেন, শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত প্রতিবাদ করে যাব। হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, মুমিন সে যে নিজের জীবনের চেয়ে নবীকে মহব্বত করে। সাংবাদিক, সাংবাদিকদের মধ্যে ভালো আছে, খারাপও আছে। সাংবাদিকদের মধ্যে কিছু সাংবাদিক আছে যারা দেশপ্রেমিক, যারা কারো কথায় চলে না, কারো টাকায় উঠে বসে না, ঠিক কিনা বলেন? তাদেরকে আমরা স্যালুট করি, সালাম করি, সালাম দেই। কিন্তু আমার নবী ব্যাপারে আল্লাহ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ আমার নবীর উসওয়ার সাথে হাসানা শব্দকে মুকাইয়াত করে দিয়েছেন, ফিক্স করে দিয়েছেন। মানে প্রত্যেকটা ব্যাপারে একটা নেগেটিভ একটা পজিটিভ থাকে, কিন্তু আমার নবীর তেষট্টি বছর জিন্দেগিতে এক লাইন নেগেটিভ নাই, শুধু পজিটিভ আর পজিটিভ, শুধু সুন্দর আর সুন্দর, শুধু ভালো আর ভালো, শুধু উত্তম আর উত্তম। ঠিক কিনা কথা বলেন? সেজন্য আমার নবীর ব্যাপারে শব্দ চয়ন করার সময় হাজারবার ভাবতে হবে, ঠিক কিনা বলেন? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা লো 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 মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মা। দেখুন, প্রথমেই এই মাহফিলের যে গুরুত্ব, এই মাহফিলের যে প্রয়োজনীয়তা, সিগনিফিক্যান্সি, এটা যতক্ষণ আপনারা বুঝবেন না, পৃথিবীর শ্রেষ্ঠ বক্তা চলে আসলেও এই মাহফিলে কোনো ফায়দা হয়। মাহফিল কমিটি যত সদস্য আছেন, যারা গলার মধ্যে ব্যাচ পড়েছেন, তারা প্রত্যেকে মাহফিলের সামনে বসবে। প্রত্যেকে সবাই মাহফিলের সামনে চেয়ার নিয়ে বসবে, যারা মাহফিল কমিটির মেম্বার আছে। আদারওয়াইজ I can continue, আমি সামনে যেতে পারবো না। এই লো দাও, তুমি ভালো করে ক্লিয়ার করো, লো লো লো। শোনেন, আগে দুটা কথা শোনেন। এই মাহফিলের গুরুত্ব হলো, আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবীজি সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বলেছেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামাই ওয়া ইস্তিমাই কালামিল হুকামা। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। নবীজি ইরশাদ করছেন, তোমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ব্যাপার হলো তোমরা আলেমের মজলিস করবে।
ওয়া ইস্তিমাই কালামিল হুকামা, এবং হেকমতপূর্ণ আলেম যারা দেশ নিয়ে কথা বলে, সাময়িক সমসাময়িক বিষয় নিয়ে কোরআন সুন্নার মতে সমাধান দেয়, যাদের বক্তব্যে কোরআন সুন্নার দলিল থাকে, যারা সমাজকে পাল্টাতে চায়, এমন হেকমতপূর্ণ আলোচনা তোমরা শুনবে। কেন শুনবে? ফাইন্নাল্লাহা ইউহইল কলবাল মাইয়াতা বিনূরিল হিকমা কামা ইউহইল আরদাল মাইতাতা বিমাইল মাতার। যেভাবে বৃষ্টির পানি মরা জমিনকে সুজলা সুফলা করে দেয়, সেভাবে হক্কানি আলেমের বক্তব্য মরা কলবকে জিন্দা করে দেয়। আরো জোরে বলেন, আরো সামনে এসে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন। আপনাদের সুবহানাল্লাহর আওয়াজ হবে গোটা কুলসি এলাকা, চট্টগ্রাম শহরে বুঝতে হবে যে এখানে আল্লাহওয়ালা নবী প্রেমিকরা একত্রিত হয়েছে। সবাই আরেকবার বলেন সুবহানাল্লাহ, আরো একবার চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর আমরা মনে করি যে মাহফিল চলাকালীন সময়ে তারাই বাইরে দাঁড়াতে পারে, ঘুরতে পারে, যারা ইতিমধ্যে বেহেশতের টিকিট পেয়ে গেছে। সুবহানাল্লাহ বলতেছেন, মানে যারা ইতোমধ্যে বেহেশতের কোনো টিকিট পেয়ে গেছে, যারা মনে করছে যে কবরে কোনো সমস্যা তাদের নাই, তারাই একমাত্র মাহফিলে না বসে বাইরে হাঁটতে পারে। ঠিক কিনা কথা বলেন? কারণ তারা যদি কবর হাসরের সেফ, যেটাকে বলে সেফ এক্সিট পেয়ে যায়, তারা মাহফিলে কেন বসবে? ঠিক কিনা বলেন তো? মাহফিলে বসার তো দরকার নাই। আমরা যারা এখনো কবর নিয়ে চিন্তিত, আমাদের যাদের হাসর নিয়ে এখনো চিন্তা আছে, আমরাই মাহফিলে বসেছি। ঠিক কিনা জোরে বলেন? মুমিন কখনো আল্লাহর জিকির চলাকালীন সময়ে অন্য জায়গায় অন্যত্র ঘুরতে পারে না, অন্যদিকে মনোনিবেশ করতে পারে না। কারণ মুমিনের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন সে যার সামনে আল্লাহর জিকির হলে আল্লাহর ভয়ে তার হৃদয় থরথর করে কাঁপে। ঠিক কিনা কথা বলেন? তো যাদের কাছে আল্লাহর ভয় নাই, তারা আল্লাহর জিকির শোনার পরেও অন্যদিকে মনোযোগ দিতে পারে। আমি আমার এই এলাকার মানুষ সম্পর্কে আমি জানি, আমি অনুরোধ করব please come forward for ten minutes. দশ মিনিটের জন্য শুধু বসেন, দশ মিনিটের জন্য বসে যান।
দশ মিনিটের মধ্যে যদি মনে হয় my speech will change your life, then you can continue. আমার বক্তব্য আপনার জীবনকে পাল্টাবে, আমার বক্তব্য আপনার অসংখ্য অজানা প্রশ্নের উত্তর দিতে পারবে, তখন আপনি এগারো মিনিট থেকে বসবেন, না হলে আপনার আর বসার দরকার নাই। দশ মিনিটের জন্য ডানে বামে সামনে পিছে যারা আছেন সবাই মাহফিলের সামনে এসে প্যান্ডেলে বসুন, দশটা মিনিটের জন্য বসুন, সবাই মিলে মহাব্বতে বলুন। তেরি আহমদ थी के बैतुल लाह मुजरे को झुका, तेरी हैबत थी के हर भुत थर थरा थर घिर गया। अल्लाहुम्मा व अला अली सय्यिद। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে বাচ্চাদেরকে আওয়াজ বন্ধ করতে হবে। আমার ওস্তাদ পাশে বসা আছে, আমি সেজন্য নিজেকে কন্ট্রোল করছি। আমি ক্লাসে খুব বেশি কড়া, আমার ক্লাসে ঢোকার সাথে সাথে সমস্ত ছাত্র প্রিন্ট অফ সাইলেন্ট হয়ে যায়, কোনো বেতের বাড়ি ছাড়া। আমি অনুরোধ করব যে বাচ্চাদেরকে চুপ করিয়ে দেন, মনোযোগ দিয়ে আলোচনা শোনেন। যাদের মনে হচ্ছে এই আলোচনার দরকার নাই তারা এখান থেকে এক কিলোমিটার দূরে চলে যান, আদারওয়াইজ কোনো কথা হবে না। এটা শৃঙ্খলার মাহফিল, এটা কোনো টিকটকারের মাহফিল না, ঠিক কিনা কথা জোরে বলেন। এটা কোনো জিকিরের নামে নাচানাচি করে এমন ব্যক্তির মাহফিল না, এটা কোনো রং তামাশার মাহফিল না। এখানে যারা দায়িত্ববান বক্তব্য রাখবেন তারা প্রত্যেকের দায়িত্ব আছে, তারা প্রত্যেকে সমাজের কাছে দায়বদ্ধ, তাদের প্রত্যেকের জিম্মাদারি আছে। আপনাকে কিছুক্ষণ নাচিয়ে কিছুক্ষণ হাসিয়ে চলে যাওয়ার জন্য আমরা আসি নাই। আমাদের প্রত্যেকটা কথার জন্য আমাদেরকে আগামীকাল গিয়ে জবাবদিহিতা করতে হবে। আমাদের উপরে অসংখ্য দায়িত্ববান মুরব্বী আছে। দড়ি ছিঁড়া কোনো বক্তা এখানে আসে নাই, সুতরাং দড়ি ছিঁড়া কোনো অডিয়েন্স এখানে থাকবে না। ডিসিপ্লিন থাকতে হবে, ঠিক কিনা কথা জোরে বলেন। পরিপূর্ণ আদব রক্ষা করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাযা নাযীরুম মিনান নুযুরিল উলা আযিফাতিল আযিফা লাইসা লাহা মিন দুনিল্লাহি কাশিফা। আরো জোরে বলেন। ওয়াইদান ক্বালা আল্লাহু তাআলা ফি মাকামিন আখার ফাকুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ওয়াইদান ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা ইউবআসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি। ওয়াইদান ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুশরিক বিল্লাহি শাইয়ান ইন কুতিলতা আও হুররিকতা ওয়া লা তাউকান্না ওয়ালিদাইকা ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক ওয়া লা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু যিম্মাতুল্লাহ ওয়া লা তাশরিবান্নাল খামরা ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশাতিন ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া ওয়া ইয়াকা ওয়াল ফিরারা আনিজ যুহফি ওয়া ইন হালাকান নাস ওয়া ইযা আসাবান নাসু মুতানুন ওয়া আনতা ফীহিম ফাসবুত ওয়ানফিক আলা ইয়ালিকা মিন তাওলিক ওয়া লা তারফা আসাকা আদাবান ওয়া আখিফহুম ফিল্লাহ। আরো জোরে। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমীনুল মাকিনুল কারীমুর রাউফুর রহিম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি ইয়া আরাবি ইয়া কুরাশি ইয়া হাশিমি ইয়া লাকবি ইয়া মক্কি ইয়া মাদানী ইয়া মুত্তালাবি। যার যার কণ্ঠে মা বলে ডাক দেওয়ার মতো আওয়াজ আছে, বাবা বলে উচ্চারণ করার মতো শক্তি আছে, একবার সমস্ত কণ্ঠ উজাড় করে ওই বড়ত্বের কথা বলবো যিনি নিজে নিজে বড়, যিনি সমস্ত ক্ষমতার মালিক, যিনি কোনো পোস্টার ছাড়া বড়, যিনি কোনো ব্যানার ছাড়া বড়, যিনি কোনো পাবলিসিটি ছাড়া বড়। একবার চিৎকার দিয়ে কলিজা থেকে বলেন আল্লাহু আকবার। মনের মতো করে মুসলমানদের মতো আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এবার বলেন ডান হাত তুলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া নূর আল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। মদিনা যেতে চান কি চান না? কারা কারা যেতে চায়?
জিন্দাবাদ। আমরা মদিনা যাব ইনশা। যাবেন কি যাবেন না? যারা যারা মদিনা যেতে চান তাড়াতাড়ি বসেন, কারণ এই প্যান্ডেল থেকে বহু মানুষের মদিনা শরীফের টিকিট কনফার্ম হয়ে যায়। ঠিক কিনা কথা জোরে বলেন। এখানে বসে বসে অনেক আশেক কেঁদে কেঁদে বলেছিল, আমি জীবনে একবার মদিনা যাব। এখান থেকেই টিকিট কনফার্ম হয়েছে। আমরা যাব কিনা? আরেকবার হাত তুলে বলেন, আমরা যেতে চাই কিনা? আল্লাহ কবুল করুক, আমিন জোরে বলেন। সবাই মিলে মোহাব্বতে যারা যারা যাবেন, কোনো লজ্জা নাই। এটা আমরা কোনো নেতার, কোনো ব্যক্তির, কোনো লিডারের জন্য ডাক দেব না, আমরা ডাক দেব আমার প্রাণের নবীকে। ঠিক কিনা কথা জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা বলেন। সবাই মিলে আমরা পড়তে পারবো তো ইনশাআল্লাহ। ইকো দাও, ইকো ইকো ইকো, ভালো করে ইকো দাও সবাই মিলে, অতিরিক্ত করে ফেলিও না আবার। সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মেরি উলফত মদীনে সে यूं ही नहीं, मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है। या रसूल। একই তালে বলেন, একই তালে সবাই একসাথে, ইয়া রাসূল ইয়া রাসূল या हबीब अल्लाह, मैं मदीने की जानिब न कैसे खींचूं, मैं मदीने की जानिब न कैसे खींचूं, मेरा दीन और दुनिया मदीने में है। या रसूल ला या रसूल। अर्श आज़म से जिसकी बड़ी शान है, रोज़ाए मुस्तफ़ा जिसकी पहचान है, रोज़ाए मुस्तफ़ा जिसकी पहचान है, जिसका हम पल्ला कोई मोहल्ला नहीं, যার সমান হবে এমন শহর পৃথিবীতে নাই, যার বরাবর হবে এমন গ্রাম পৃথিবীতে নাই, এমন একটা গ্রাম আছে ওই মদিনায়। আর আরো জোরে, লা ইয়া রাসূল লা ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল লা ইয়া রাসূল बल्ला। फिर मुझे मौत का कोई खतरा ना हो, मौत क्या जिंदगी की भी परवाह ना हो, मौत क्या जिंदगी की भी परवाह न हो, काश सरकार एक बार मुझसे कहे, আমার নবী যদি একবার এসে আমাকে বলে, দয়াল নবী যদি স্বপ্নে এসে আমাকে বলে, তোর জীবন মরণ সব তো ওই মদিনায়। আর রাসূল লা ইয়া রাসূল জব নজর, সুবহানাল্লাহ বলো না ভাই, সুবহানাল্লাহ। কেন চুপ করে কেন বসে আছেন ভাই? কোথায় বলবেন আর এ আওয়াজ ব্যবহার করবেন কোথায়? হাসরের দিন গলাও তো কথা বলবে, কথা কয় না ঠিক কিনা? কথা কয়। আমরা প্রতিদিন we are use to, প্রতিদিন শুনতে শুনতে অভ্যস্ত মাহফিল। আপনারা যতজন লোক আছেন তত আওয়াজ হচ্ছে না, জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। জব নজর সুয়ে তৈবা রওয়ানা হুয়া, সাথ দিল ভি গই সাথ জা ভি গয়া। এই দু চোখ যখন মদিনারি দৃশ্য দেখে, আমার জান চলে যায়, প্রাণ যায় মদিনায়। আমি আজও কেন বসে আছি কুলসি মহল্লায়, আমাদের সব কিছু চলে গেছে ওই মদিনায়। আর সো দুই হাত তোলা বলেন ইয়া রাসূল। সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন। ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল দস্তগীর। সবাই সবাই সুন্দর করে বসুন। ঐতিহ্যবাহী হোসাইনি কাফেলা একটি স্বেচ্ছাসেবী সংগঠন খুলশী চট্টগ্রাম এর ব্যবস্থাপনায় পবিত্র ঈদ মিলাদুন নবী, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদেরকে বারবার বলছি, আমি আপনাদেরকে বারবার বলছি, জীবনে যা কামাইছেন সওয়াব তা আজকের মাহফিলে একেবারে শেষ করে দিয়েন না। এখান থেকে সওয়াব নিয়ে যেতে এসেছি আমরা, যা কামাইছি তা নষ্ট করতে আসি নাই। দর্শক পড়েন আল্লাহুম্মা মা আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে মাফ করে দাও আল্লাহ, ও গো আ ক্ষমা করে দাও, মাফ করে দাও। চিনতে পারিনি খোদা গোটা জীবন, চেনার আগে মোর দিও না মরণ, চেনার আগে মোর দিও না মরণ। তোমাকে চেনার তরে মসজিদে নাও, তোমাকে বোঝার তরে কোরআন পড়াও, হেদায়েত দাও, রাস্তা দেখাও আল্লাহ। ক্ষমা করে মাফ করে দাও। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায়, নবীজির প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে
আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না,
যায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। আল।
ও আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।